কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয় আর সেটা হলো বাবা মায়ের দ্বারা শিক্ষা সেরে যাওয়ার সিদ্ধান্তে যে অটল তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয় যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছর শেষে দেখবেন মোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক মরে যাওয়াটা স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনি তাদের সারা জীবন মনে থাকবে অতিরিক্ত আপন হতে যাবেন দুঃখ ছাড়া কিছুই পাবেন না রব সবাইকে সব কিছু দেয় না হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন জোর করে কোনো কিছুই পাওয়া যায় না ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতে পারে দেখতে সুন্দর অনেক পাওয়া যায় কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায় যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে শোকা যায় কারণ তার অবহেলার কারণেই হয়তো তোমার জীবনে এত উন্নতি অবহেলা থেকে মানুষ অনেক কিছুই শিখতে পারে অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায় অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে দেয় কাউকে যতই কাছ থেকে চেনো না কেন মন খুলে সব কথা কখনোই বলো না মনে রেখে এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান স্বপ্নটাকে নয় কারণ একটা গাছ তার পাতা বদলায় জায়গা নয় মনোবিজ্ঞানীরা বলেন নাম্বার এক কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা নাম্বার দুই যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী নাম্বার তিন যদি কেউ কম কথা বলে কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে নাম্বার চার যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতি নাম্বার পাঁচ যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে নাম্বার ছয় যদি কেউ একটু কেঁদে ফেলে তার মানে সে নিরহ এবং কোমল হৃদয় যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়ে অনেক বেশি যোগ্যতা লাগে কাটা থেকে বাঁচার জন্য যেমন প্রায় জুতো পরা উচিত সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই ঠিক তেমন যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত অপর কেন সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন প্রেম করলে ঝগড়া হবেই ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয় সেটাই ভালোবাসে হারানোর যন্ত্রণাটা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষ থেকে হারিয়েছে মানুষগুলো কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া খোঁজো নেয় না আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী স্বার্থপর মানুষটাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো না মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না কিছু মানুষের অবহেলা কিছু মানুষের স্মৃতি কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি এবং সময় মানুষকে বদলাতে বাধ্য করে জীবন অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না আর যদি লাগে তবে সেটা ভালো লাগে না সেটা আসলে ভালোবাসে যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্ট বিশ্বাসঘাতকতা আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো আমি হিসেব নেব না বিশ্বাস করুন মেয়েটি কখনই ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সে সবার আগে পাশে দাঁড়াবে খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও খারাপ হয়ে যায় আমাদের বয়স বাড়ার সাথে সাথে ইগো বাড়ছে ভালোবাসার মানুষের সংখ্যা কমছে কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছে আপন মানুষরা ঠকাচ্ছে এটাই বাস্তব সত্যি প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না ঘরে জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয় আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীত ভেবে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি অতীতকে শ্রদ্ধা করা জরুরি কারা আপনার বিপদের পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন ইত্যাদি এসব আপনি কখনই ভুলবেন কি করে কেউ যদি আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয় তাহলে ভাববেন না মানুষটা অনেক সস্তা আপনার কপালটা অনেক ভালো কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকেই প্রায়োরিটি দেয় আপনাকেই সময় বুঝতে চেষ্টা করে আপনার কাছে এই অতিরিক্ত প্রায়োরিটিটা অনেক সময় বিরক্তির কারণ মনে হতে পারে একটা বার ভুলে দেখবেন যে মানুষটার কাছে আপনি এতটাই স্পেশাল যে তার সবটা জুড়ে শুধু আপনি আপনি আর আপনিই আছেন। তাকে অবহেলা করাটা কি ঠিক তার প্রায়োরিটিটাকে মূল্য দিতে শিখে হোক সেটা বন্ধুত্ব ভালোবাসা কিংবা বেস্ট ফ্রেন্ডের সম্পর্কে কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে তাদের দুর্বলতা হবার কোনো দরকার নেই এটা তাদের বাবা মায়ের দেওয়া ভালো শিক্ষার পরিচয় স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে খুব কম ছেড়ে চলে যায় কেউ আপনার নেই এটা মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে যা কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পাবেন মনে করবেন বোনাস কখনো কারোর সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবে কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজনই নেই আর যার আপনার প্রতি বিশ্বাস নেই সে কখনোই এটা বিশ্বাস করবে না নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি পৃথিবীতে এত কষ্ট পাবো বন্ধু বলো বান্ধবী বলো কেউই আপন নয় ক্ষণিকের এই পৃথিবীতে সবই সবাইকে নিজের মতো ভাবতে যেও না প্রতি মুহূর্তে ঠকে যাবে কথাটা তৃত হলেও সত্য তুমি যার কাছে সহজ সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ধর থেকে বেরোনো তীর আর মানুষের মুখ থেকে বেরোনো শব্দ একবার বের হলে আর ফেরানো যায় না অপরিচিত মানুষ কখনো ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলো জীবনের সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি না শান্তি থাকে তোমার মূল্য যে বসে তাকে কখনো অবহেলা করো না তোমার গুরুত্ব যে বসে ভুল করে তাকে ছেড়ে যাওয়ার কথা মনে করো না বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে নিজের খরচ দিয়ে নিজে চালানো আর নিজের পরিচয়ে পরিচিত হওয়ার মতো শান্তি পৃথিবীতে আর কিছু নেই সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে প্রতিষ্ঠিত হতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয় সময় সবাইকে সব কিছুর উত্তর দিয়ে দেয় সত্য কথা মুখের ওপর বলার মতো সাহস সব মানুষের থাকে না যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সত্য